একটা মেয়ে জীবনের এই সময়টা কখনোই ভুলতে পারে না। কে একটু ভালোবেসেছিল, আদর যত্ন করেছিল, কে বা একটু খারাপ ব্যবহার করেছিল, এটা কিন্তু মনে রেখে দেয় আজীবনভর। আমার মনে হয় প্রেগনেন্সির এই সময়টাতে প্রত্যেকটা মেয়েই একদম বাচ্চাদের মতো হয়ে যায়। সামান্য একটু ভালোবাসা, আদর যত্নে যেমন অনেক খুশি হয়ে যায়, আবার খুবই সামান্য একটা ব্যাপারে প্রচণ্ড রকম রেগে যায়। কারণ এই সময়টাতে মেয়েদের প্রচণ্ড রকম মুড সুইং হয়। আমাদের সমাজে একটা প্রচলিত কথা আছে, নিজের মেয়ে যখন মা হয় তখন তার প্রচণ্ড কদর বেড়ে যায়, আদর বেড়ে যায়, ভালোবাসা বেড়ে যায়, যত্ন বেড়ে যায়। অথচ ছেলের বউ যখন মা হতে যায় তখন তার সব কিছুই আদিক্ষেতায় মনে হয়। অথচ প্রেগনেন্সির এই সময়টাই একটা মেয়ে জীবনের সবথেকে চমৎকার সুন্দর সময়। আমার কাছে কখনোই মনে হয় না প্রেগনেন্সি একটা অসুস্থতা, এটা আমার কাছে মনে হয় একটা সুন্দর জার্নি, মেয়ে থেকে মা হওয়া, প্রত্যেকটা সময় উপভোগ করা। হ্যাঁ, অনেক কষ্ট থাকে, কিন্তু আমার এই প্রত্যেকটা কষ্টই না একটা সময় মনে হয় যে এগুলো এক ধরনের আনন্দ। আমার এই সময়টাতে মনে হতো কে একটু কিছু রান্না করে এনেছে আমার জন্য, বা কে ফোন দিয়ে জিজ্ঞাসা করেছে আমি কেমন আছি, খোঁজ খবর নিচ্ছে, এই বিষয়গুলো খুবই ভালো লাগতো। কিছু খেতে ইচ্ছা করতো না, তারপরেও আমাকে ভালোবেসে মনে করে কেউ কিছু রান্না করে এনেছে বা আমি কি খেতে চাই এটা জিজ্ঞাসা করেছে, এই জিনিসগুলো তখন খুবই আনন্দ লাগতো। আমার খুব পছন্দের একটা মানুষ প্রেগনেন্ট, ও কিছুদিন পরেই ইনশাল্লাহ মা হবে। আমার আপুর জন্য সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। তো ওকে আমি জিজ্ঞাসা করেছিলাম তুমি কি খেতে চাও, আমাকে বলছিল আমি কিছুই খেতে পারি না এখন, আমার কিছু খেতে ইচ্ছা হয় না, কিন্তু মনে হয় মাছের ঝোল দিয়ে একটু ভাত খেতে পারবো। তো আমি আপুকে জিজ্ঞাসা করেছিলাম তুমি কি মাছের ঝোল খেতে চাও, ও বললো যে আমি মাছ খেতে পারি না, যে কোনো মাছের ঝোল দিয়ে একটু ভাত খেতে পারবো। তো আমি আপুর জন্য মাছের ঝোল রান্না করব। আমি শুরুতে একটু কোয়েল পাখি ভুনা বসিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন, এই রেসিপি বলার মতো কিছু নাই, সেজন্য আর বলছি না। আর এখানে হচ্ছে মাছের ঝোলটা একদম শুধুমাত্র ফোড়ন দিয়ে রান্না করব। তো তেলে আমি ফুলকপি আলুটা একটু ভেজে নিয়েছি, এরপর পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। আর ওদিক থেকে আমার কোয়েল পাখিটা হয়ে আসছে, তো আমি ভাজা গরম মশলার গুঁড়ি দিয়ে দিয়েছি। কোয়েল পাখিটা আমাদের ঘরে সবাই বেশ পছন্দ করে, আর কোয়েল পাখিটা কিন্তু খেতেও ভালো লাগে। তো কোয়েল পাখিটা আমি নামিয়ে নিয়েছি, কোয়েল পাখি রান্না হয়ে গিয়েছে। এখন আমি পাশের চুলায় একটু মাছ ভাজি করতে দিয়ে দিচ্ছি। আমি দুই চুলায় খুব তাড়াহুড়ো করে রান্না করছি। আমার মাছ ভাজাটা হয়ে গিয়েছে, এখন আমি মাছ ভাজাটা ঝোলের সঙ্গে অ্যাড করে দিয়েছি। আমরা এই ঝোলটা একদম কম মশলা রান্না করি। আর এখন আমি ফোড়নটা দিয়ে দিয়েছি। তখন আপনারা দেখতে পেয়েছেন আমি পেঁয়াজ, রসুন এবং গোটা জিরে সাথে কয়েকটা শুকনো মরিচ দিয়ে ভেজে নিয়েছিলাম, ওইটাই আমি সুন্দর মতো ব্লেন্ড করে নিয়েছি। এটাকেই ফোড়ন বা ছাকবাটা বলে। তো কই মাছের ঝোলটা হয়ে গিয়েছে। এখন আমি ধুন্দল আর আলু দিয়ে একটু ঝোল রান্না করব। তো হলুদ লবণ দিয়ে ধুন্দল আর আলুটাও তেলে একটু ভালো মতো ভেজে নিচ্ছি। এটাও আমি শুধুমাত্র ফোড়ন দিয়ে রান্না করব, আমি এখানে কোনো কাঁচা মশলা আর দিচ্ছি না। পাশের চুলায় আমি যেহেতু চিংড়ি মাছের ঝোল রান্না করব, তো চিংড়ি মাছটাও একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা চাইলে একসঙ্গেও তেলে ভেজে দেওয়া যায়, তো আমার আসলে মনে ছিল না তখন শুরুতে ভেজে দিতে, তাই ভাবলাম যে পাশের চুলাটা একটু ভেজে দিই। চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, এটা জাল হতে থাক। এখন আমি একটু ট্যাংরা মাছ ভুনা করব। তো ট্যাংরা মাছটাও আমি হলুদ লবণ দিয়ে একটু ভালো মতো ভেজে নিয়েছি। মাছটা ভালো মতো ভেজে না নিলে কিন্তু ভুনায় খেতে ভালো লাগে না।
তো এখন আমি একটু পেঁয়াজ দিয়ে সব মশলা দিয়ে দিয়েছি। ভুনা যে মশলাগুলো দেন, একটু জিরে, একটু রসুন, হলুদ, লবণ, শুকনো মরিচের গুঁড়ো, একটা টমেটো দিয়ে দিয়েছি। মশলাটা কষাতে দিয়ে আমি ধুন্দুলের ঝোলে ফোড়নটা দিয়ে দিয়েছি। এই প্রচণ্ড গরমে শুধুমাত্র এরকম ফোড়ন দিয়ে একটু পাতলা ঝোল করলে এক প্লেট ভাত এত আরাম করে খাওয়া যায়। আমরা প্রায় সময় এভাবে ফোড়ন দিয়ে ঝোল রান্না করি, আর আমার এলাকায় এভাবেই ঝোল রান্না করে। আমরা আসলে ছোটোবেলা থেকে এভাবেই খেয়ে অভ্যস্ত, এটাই আমাদের কাছে বেশি ভালো লাগে। এখন এই দিক থেকে আমি মাছটাও দিয়ে দিয়েছি মশলায়, আর এই তো ট্যাংরা মাছ ভুনাটা হয়ে গিয়েছে। আমি একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখন আমি একটু গরুর মাংস বসাবো প্রেশার কুকারে। আমি একদম হাতে মেখে প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু এই পর্যায়ে একটু মশলা কষিয়েও বসাতে পারেন। তো আমি একদম হাত মেখে বসিয়ে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, হলুদ, লবণ, শুকনো মরিচের গুঁড়ো, জিরে, তেজপাতা, এলাচ, দারুচিনি, পরিমাণ মতো তেল, সব কিছু দিয়ে খুব ভালো মতো একটু হাত দিয়ে মেখে নিতে হবে। মশলাটা ভালো মতো মিশিয়ে নিয়ে পরিমাণ মতো পানি অ্যাড করে দিবেন। এই প্রেশার কুকার অতিরিক্ত বেশি পানি দেওয়ার দরকার নেই, তাহলে দেখা যায় পানিটা বেরিয়ে আসে আর তেল চিটচিটে হয়ে যায়। তো অল্প পরিমাণ পানি দিয়ে দিবেন। এদিক থেকে আমি একটু বেগুনও ভাজা করে নিচ্ছি, যেহেতু বেগুন ভাজা করব। তো আমার কিন্তু মাংসটা এখন হয়ে গিয়েছে। তো আমি একটু ভাজা গরম মশলার গুঁড়ি দিয়ে দিয়েছি। মাংসে ভাজা গরম মশলার গুঁড়িটা মাংসের টেস্টটা অনেক সুন্দর করে। আমার মাংস রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি একটু বালাচাও ভর্তা করব। তো আমি একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ এবং একটু ধনিয়া পাতা নিয়েছি। এরপর লবণ দিয়ে পেঁয়াজ আর মরিচটা একটু ভালো মতো ঢলে নিয়েছি। এই বাটনিটায় শিলপাটার থেকেও বেশি সুন্দর বাটা হয়, মানে শিলপাটার কোনো ঝামেলা নেই, শুধুমাত্র আপনি হাত দিয়ে বেটে নিতে পারবেন। তো আমি একটু চিলি ফ্লেক্সও দিয়েছি। কাঁচামরিচ, শুকনো মরিচ দুটোর ফ্লেভার একসঙ্গে হলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। এরপর বালাচাওটা দিয়ে আমি ডলে নিয়েছি। আর এখন পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। ভর্তাটা দেখলেই বুঝতে পারবেন শিলপাটায় বাটলে ঠিক যেরকমটা হয় ওরকমটাই কিন্তু হয়েছে। তো আমি ভর্তাটা তুলে নিয়েছি। গরম ভাতের সাথে শুধুমাত্র মনে হয় বালাচাও ভর্তা হলে আর কিছুই লাগে না। এরপর এই তো পাটায় একটু সুন্দর করে ভাত, একটু লেবু দিয়ে ভালো মতো ডলে নিচ্ছি। এইটা খেতে অনেক ভালো লাগে। এভাবে আমি শিলপাটায় করি বা বাটনিতে করি, যেখানেই করি এভাবে কিন্তু একটু মেখে খাই। মেহেরিমাকে একটু দিলাম, লাবণীকে একটু দিলাম, আমি নিজে একটু খেলাম। আর এই তো সব খাবারগুলো টেবিলে রেখে দিয়েছিলাম ঠান্ডা হতে, আজ আর বাটিতে বাড়িনি, যেহেতু আমি একবারেই বক্স করব সেজন্য আর বাটিতে বাড়িনি। এগুলো ফ্যান ছেড়ে দিয়ে একটু খাবারটা ঠান্ডা করে নিয়েছি। আর এখন আমি খুব সুন্দর মতো কিন্তু বাটিতে বেড়ে নিব। প্রিয়জনদের অল্প কিছু দিলেই কিন্তু তারা খুশি হয়ে যায়। মাঝে মাঝে একটু খাবার রান্নাও কিন্তু মানুষের মুখে হাসি ফোটায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।